বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে পাঁচ হাজার দুইশো চব্বিশ নম্বর হাদিস, একটু মনোযোগ দিয়ে শুনি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা এমন কেউ নাই যে চিনি না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফাতুল মুসলিমিন ছিলেন, তার মানে তো উনি রাষ্ট্রপ্রধান, রাজা বলতে পারেন। ক্ষমতা চিন্তা করেছেন। ওনার একজন মেয়ে ছিলেন, নাম হচ্ছে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আনহা। ওনার সন্তানের নাম ছিল আব্দুল্লাহ, ওনার স্বামীর নাম ছিল জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভালো করে শুনেন, বিভিন্ন ইতিহাস থেকে যে বর্ণনা পাওয়া যায় যে ইসলাম গ্রহণ যারা করেছেন তাদের মাঝে আঠারোতম আঠারোতম মুসলিম তিনি। তার মানে তাহলে বোঝা যায় একেবারে প্রথম দিকে কি করেছেন, ইসলাম গ্রহণ করেছেন। অন্যান্য বর্ণনাও আছে, ইখতিলাফ আছে, ইতিহাস তো। এবং হিজরতের সাতাশ বছর আগে তিনি জন্মগ্রহণ করেছেন। কথা কি বুঝাতে পারছি? হিজরতের সাতাশ বছর আগে তিনি জন্মগ্রহণ করেছেন, তার মানে যখন হিজরত করেছেন তখন তার বয়স কত ছিল? সাতাশ, টোয়েন্টি সেভেন। তো আসমা বিনতে আবি বকর রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার স্পেশালি আমাদের জন্য এই কথাগুলো বলা এবং আমার মায়েদের জন্য কথাগুলো বলা, আশা করি তারা বুঝতে পারতেছেন। দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করেছেন, পরবর্তীতে নবীজি একটা কাফেলা পাঠিয়ে মক্কা থেকে তাদেরকে হিজরত করায় মদিনায় নিয়ে আসছেন। কুবা, যারা হজে গিয়েছেন, মসজিদে কুবা আছে না, যখন কুবায় গিয়ে পৌঁছেছেন তখন ওনার সন্তান আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তিনি জন্মগ্রহণ করেছেন। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, বাবাও ছিলেন সাহাবী আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনি জন্মগ্রহণ করেছেন। তার জন্ম হয়েছে কুবায়। মদিনাতে একটা কুবা মসজিদও আছে। হ্যাঁ, আল্লাহু আকবার। আসমা বিনতে আবি বকর নিজে বলতেছেন যে আমি যখন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে আমার বিবাহ হয়, বিবাহ বন্ধনে আবদ্ধ হই, তখন তার স্থাবর অস্থাবর কোনো সম্পত্তি ছিল না। কুয়া থেকে পানি ওঠানোর জন্য একটা উট আর একটা ঘোড়া ছিল, আর তেমন কোনো সম্পদ ছিল না। তো তিনি যখন গেলেন, এত বড় একজন সাহাবীর কন্যা, গিয়ে তার কাছে কষ্ট করে জীবনযাপন করতে লাগলেন। আটা পিষতেছেন নিজে, কাজের লোক নাই। হ্যাঁ, তো দেখা গিয়েছে যে ঘোড়ার জন্য খাবার দাবার, উটের জন্য খাবার দাবার এগুলো করতে হতো। তিনি খেজুরের বিচি সংগ্রহ করে সেগুলোকে পিষে তারপর পানি দিয়ে আরবরা ওই যে খাওয়াতো উটকে, এই খাবার প্রস্তুত করতেন।
আমার মায়েরা ভালো করে মনোযোগ দিয়ে শুনেন। যখন মদিনায় গেলেন, তো মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা জায়গা দিয়েছেন, সেটা ওনাদের ঘর থেকে প্রায় দুই মাইল দূরে। দুই মাইল, একজন নারীর জন্য দুই মাইল হেঁটে যাওয়া কত কষ্ট একজন নারীর জন্য। একটু ভালো করে মনে, একটু ভালো করে চিন্তা করেন তো, আন্দাজ করেন তো। এই আসমা বিনতে আবি বকর উনি এই ঘোড়ার, এই উটের খাবারের জন্য, ওই যে খেজুরের বিচি সংগ্রহের জন্য দুই মাইল হেঁটে ওই জায়গা থেকে গিয়ে বিচি সংগ্রহ করে আনতেন। এই সমস্ত কষ্ট ছিল তাদের দ্বীনের জন্য, সমস্ত কষ্ট ছিল তাদের ইসলামের জন্য। আল্লাহু আকবার। একদিন আসমা বিনতে আবি বকর প্রথম শ্রেণীর মুসলিম তিনি, তারপর আবার যিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে যিনি রাষ্ট্রপ্রধান ছিলেন, তারপর মাথায় করে খেজুরের বিচিগুলোকে একটা বস্তাবন্দি করে মাথায় করে নিয়ে আসতেছেন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে। একটু চিন্তা করুন, একটু ভাবুন যে এই কষ্টটা আমরা করতে পারবো কিনা। নারী তো পরের কথা, একজন মা করতেছেন এই কষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তায় দেখলেন যে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসতেছেন। নবীজির সাথে আরো সাহাবীরা ছিলেন, একটা কাফেলা ছিল ছোটখাটো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে উট থেকে নেমে গেছেন। ইসলাম নাকি নারীকে মর্যাদা দেয়? দু জাহানের বাদশা একজন মায়ের জাতিকে দেখে, একজন মাকে দেখে, একজন কন্যাকে দেখে, একজন মেয়েকে দেখে নিজের বাহন থেকে কি করেছেন? নেমে গেছেন। আজকালকে কোনো বাদশা নামবে? একটু ভাবেন তো। আপনি যদি এটাকে স্বাভাবিকভাবে চিন্তা করেন যে সবাই আমার জনগণ, আমি এদেশের মন্ত্রী, এমপি, একজন মা এইভাবে যাচ্ছে, নামবে? প্রধানমন্ত্রী নামবে? রাষ্ট্রপ্রধান নামবে? তারপর বলে ইসলাম নাকি নারীকে মর্যাদা দেয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেমে গেছে। এখানে দেখেন যে ইসলাম নারীকে কোথায় মর্যাদার আসনে বসিয়েছে। এটা দিনদারির কারণ। নবীজি নেমে হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতেছিলেন যে তুমি উঠে চলো, উঠে চলে যাও। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কিভাবে দুজাহানের বাদশাকে নিচে রেখে উনি বাহনে উঠবেন, এটা এক চিন্তা। দ্বিতীয় চিন্তা হলো নবীজির সাথে আরো সাহাবীরা আছেন, ভালো করে বুঝেন, আজকাল আমাদের স্ত্রীদের না ব্যক্তিত্ব আছে না স্বামীর ব্যক্তিত্বের চিন্তা করে আমাদের ওয়াইফ।
মনে করে স্বামী দুই টাকার পোলা, এটা আবার কি মানুষ কিনা, ফর এক্সাম্পল। না, এটা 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 একজন মুসলিম নারীর চিন্তা চেতনা হতে পারে। হযরত আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুইটা চিন্তা করেছেন। এক নম্বর হলো নবীজিকে রেখে উনি বাহনে উঠবেন, দ্বিতীয় হলো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তো অনেক ব্যক্তিত্ববান একজন সাহাবী, আমি তার স্ত্রী হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওকে বাকি আরো সাহাবীরা আছেন, আমি এই কাফেলার সাথে বাহনে উঠি কিভাবে? এটা তো জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যক্তিত্বের সাথে যায় না। একজন সাহাবিয়া তিনি চিন্তা করেছেন আমার স্বামীর ব্যক্তিত্ব কোথায়, কষ্ট হচ্ছে, ওকে নো প্রবলেম, কষ্ট হোক, কিন্তু আমার স্বামীর ব্যক্তিত্ব নষ্ট করা যাবে না। তিনি উঠেন নাই, তিনি কষ্ট করে গেলেন। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝলেন যে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উঠতে চাচ্ছেন, নবী ইজ্জত দিয়েছেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার জায়গা থেকে রেসপেক্ট করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নিয়ে চলে গেলেন। আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাড়িতে গেলেন। যাওয়ার পরে দেখা হয়েছে কার সাথে? স্বামীর সাথে। খেজুর খেজুরের আটির বোঝাটা মাথা থেকে রাখলেন। রাখার পরে স্বামীকে বলতেছেন যে আজকে স্বামী কি হয়েছে জানেন? যে এরকম হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হয়েছে, দেখা হওয়ার পরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে এইভাবে আমন্ত্রণ জানিয়েছিলেন বাহনে ওঠার জন্য। তো আমি আপনার ব্যক্তিত্বের কথা চিন্তা করে আমি কি করি নাই, বাহনে উঠি নাই। আর সাথে আরো যেহেতু লোকজন ছিলেন, সাহাবীরা ছিলেন, কিভাবে উঠি, এটা আপনার ব্যক্তিত্ব আপনার শানের সাথে যায় না। আল্লাহু আকবার। হযরত জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন স্ত্রীকে যে তুমি যে আমার ব্যক্তিত্বের কথা চিন্তা করে বাহনে উঠো নাই, কিন্তু তুমি যে মাথায় করে বোঝা আনতেছো সংসারটা পরিচালনা করার জন্য। সাহাবীরা দিনী কাজে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে বিজি, যুদ্ধে বিজি, জিহাদের ময়দানে বিজি, দ্বীনের দাওয়াতের কাজে বিজি, হ্যাঁ তুমি যে উঠো নাই এটা আমার ব্যক্তিত্বের যে বিষয়, তার চেয়ে লজ্জাজনক হলো তুমি আমার একজন ওয়াইফ হয়ে মাথায় করে কি করে আনা, এই বোঝা বহন করে আনা। সাহাবায়ে কেরামের কেমন ব্যক্তিত্ব এখন বোঝেন। আমাদের স্বামীরা যেরকম স্ত্রীর ব্যক্তিত্বের মর্যাদা দিচ্ছে না, স্ত্রীরাও স্বামীর মর্যাদা দিচ্ছে না। স্ত্রী চিন্তা করতেছে স্বামীকে দূর, এটা দেখার টাইম নেই, মর্যাদা দিচ্ছে না। আবার স্বামী চিন্তা করতেছে বউ আছে, এটা দিয়ে খাটায় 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 যা টাকা পয়সা ইনকাম করা যায়, এই যে। কিন্তু জুবাইর রাদিয়াল্লাহু তাআলা এটা বলেন নাই, না এটা আমার জন্য অপমানজনক, এটাও আমার ব্যক্তিত্বের সাথে যায় না যে তুমি আমার ওয়াইফ হয়ে মাথায় করে কি করবা, বোঝা বহন করে এনে এই বাহনগুলোর খাবার যোগান দিবে না, এটার প্রয়োজন নেই। অবশেষে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাহায্যের জন্য একজন খাদেম পাঠিয়ে দিয়েছেন। এরপরে আসমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই খাদেম পাওয়ার পরে ওনার জন্য আর এই ঘোড়ার জন্য এবং উটের জন্য খাবার সংগ্রহে যেতে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। স্বামীকে স্ত্রীর ব্যক্তিত্ব মর্যাদা, স্ত্রীকে স্বামীর ব্যক্তিত্ব মর্যাদা। এখন আমাদের দেশে এবং সারা দুনিয়ায় একটা কি বলে এটাকে, রুসুম জারি হয়ে গেছে। বিয়া করেই একটা সুন্দরী দিক আছে, এটা দিয়ে ইউটিউব ফেসবুকে টাকা কামাবে, কি করবে, ব্লগ করবে। আমি মিথ্যা বললাম কিনা একটু দেখি। একেবারে বেডরুম থেকে নিয়ে সব, কোনো প্রাইভেসি নেই মায়েদের বোনদের। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। স্বামীরা তার স্ত্রীর মর্যাদা রক্ষা, স্ত্রী স্বামীর মর্যাদা রক্ষা, উভয় যখন উভয়ের দিকে এগিয়ে আসবে তখন একটা সংসার ভারসাম্যপূর্ণ হবে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহ এবং দ্বীন দিয়ে ভরপুর হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।